আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। রোজা কবুল হওয়ার জন্য ছয়টি করণীয়। সাধারণত পানাহার ও কিছু জৈবিক চাহিদা পূরণ থেকে বিরত থাকাকে রোজা মনে করা হয়, কিন্তু এটাই রোজার শেষ কথা নয়, বরং রোজার কয়েকটি স্তর রয়েছে। প্রতিটি স্তরের মর্যাদায় রয়েছে তারতম্য। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই ইহয়াউ উলুমিদ্দিন গ্রন্থে রোজার তিনটি স্তর বর্ণনা করেছেন। সাধারণের রোজা, বিশেষ শ্রেণীর রোজা, অতি বিশেষ শ্রেণীর রোজা। সাধারণের রোজা হল পানাহার ও জৈবিক চাহিদা থেকে বিরত থাকা। বিশেষ শ্রেণীর রোজা হল পেট ও লজ্জা স্থানের চাহিদা পূরণ থেকে বিরত থাকার সঙ্গে সঙ্গে তার চোখ, কান, জিহ্বা, হাত, পা অর্থাৎ তার সব অঙ্গ পাপমুক্ত রাখা। অতি বিশেষ শ্রেণীর রোজা হল নিজের অন্তরকে দুনিয়া ও তার মোহ মুক্ত করা, আল্লাহ ছাড়া অন্য সব কিছু থেকে বিমুখ হওয়া। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই রোজার তিন শ্রেণী উল্লেখ করে বলেন, প্রথম প্রকারের রোজা কোনো মুমিনের প্রত্যাশা হতে পারে না, আর তৃতীয় শ্রেণীর রোজা দীর্ঘ সাধনার ব্যাপার। মুমিনের প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত দ্বিতীয় শ্রেণীর রোজা পালন। অতঃপর তিনি দ্বিতীয় শ্রেণী তথা আল্লাহ ভীরু ও পূর্ণবান ব্যক্তিদের রোজার ছয়টি বৈশিষ্ট্য উল্লেখ করেন। নম্বর এক, দৃষ্টি অবনত রাখা। আল্লাহ যার প্রতি তাকাতে নিষেধ করেছেন বা তিনি তাকানো অপছন্দ করেন এমন সব কিছু থেকে দৃষ্টি অবনত রাখা এবং সেসব বিষয় থেকেও দৃষ্টিকে সংরক্ষণ করা যা আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৃষ্টি শয়তানের বিষাক্ত তীর। যে আল্লাহর ভয়ে দৃষ্টি সংরক্ষণ করবে সে ঈমান ও তার মিষ্টতা লাভ করবে। নম্বর দুই, জিহ্বা সংযত করা। মিথ্যা, পরনিন্দা, অপবাদ, অশ্লীলতা, গালি ও অনর্থক কথা থেকে নিজের জবান সংরক্ষণ করা। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, দুটি স্বভাব রোজার মাহাত্ম্য নষ্ট করে দেয়, মিথ্যা ও পরনিন্দা। নম্বর তিন, কান সংরক্ষণ করা। আল্লাহর অপছন্দনীয় সব বিষয় থেকে নিজের কান সংরক্ষণ করা। গান বাদ্য, মিথ্যা, পরনিন্দা, অর্থহীন গালগল্প থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মিথ্যা শ্রবণকারীর নিন্দা করে বলেছেন, তারা মিথ্যা শ্রবণকারী ও অবৈধ সম্পদ ভক্ষণকারী। সূরা মাইদা আয়াত ছেচল্লিশ। নম্বর চার, অন্য অঙ্গগুলোকে হারাম থেকে বাঁচিয়ে রাখা। হাত পা সহ বাকি অঙ্গগুলোকে হারাম থেকে বাঁচিয়ে রাখা রোজাদারের জন্য আবশ্যক। যেমন অন্যায়ভাবে কাউকে আঘাত করবে না, অন্যায় কাজে যাবে না এবং হারাম খাবার খাবে না। রোজার উদ্দেশ্যে গুনাহ পরিহার করা। পাপ পরিহার না করলে রোজার কল্যাণ লাভ করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু রোজাদার এমন ক্ষুধা ও তৃষ্ণা ছাড়া তাদের আর কোনো প্রাপ্তি থাকে না। মুসনাদে আহমদ। নম্বর পাঁচ, ইফতার ও সাহরিতে কম খাওয়া।
রোজাদার ব্যক্তি ইফতার ও সাহরিতে কম খাবে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম খেতে উৎসাহিত করেছেন। রোজাদার ব্যক্তি যথাসম্ভব দিনের বেলা কম ঘুমাবে, এতে ক্ষুধা, তৃষ্ণা ও দুর্বলতা বেশি অনুভব হয়। প্রতি রাতে সামান্য পরিমাণ হলেও তাহাজ্জুদ আদায় করবে, যেন তার অভ্যাস গড়ে ওঠে। নম্বর ছয়, আশা ও ভয় নিয়ে ইফতার করা। ইফতারের সময় বান্দা রোজা কবুল হওয়ার এবং প্রত্যাখ্যাত হওয়ার ভয় নিয়ে ইফতার করবে, কেননা আল্লাহ তাআলা রমজানে বান্দার প্রতি অনুগ্রহশীল হওয়ার ঘোষণা যেমন দিয়েছেন, ঠিক তেমনি পাপ মার্জনা করাতে না পারলে শাস্তিরও ঘোষণা দিয়েছেন। কেননা ঈমান আশা ও ভয়ের মধ্যবর্তী অবস্থানের নাম। ছয়টি বৈশিষ্ট্য উল্লেখ করার পর ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই ছয়টি হল সেই আমানত যা রক্ষা করতে হাদিসে নির্দেশ দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই রোজা আমানত, তোমরা তোমাদের আমানত রক্ষা করো। বিস্তারিত দেখুন ইহয়াউ উলুমিদ্দিন গ্রন্থের মধ্যে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের রোজাকে কবুল করে নিন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.